কাঁচামরিচ সব রেখে দিছিস বেটা।
আমি তো কোনো কাঁচামরিচ তো দেখি না।
এই কাঁচামরিচ খা, তোর শরীরে কাঁচামরিচ অভাব বেটা। এই যে কাঁচামরিচ ল,
কাঁচামরিচের অভাব না তো এটা ভাই,
শরীরের ভিতর কাঁচামরিচ অভাব দেখা বেটা, বডিটা দেখা।
কাঁচামরিচ খান, কাঁচামরিচ খান, আপনার শরীরে কাঁচামরিচের অভাব পড়ছে।
কাঁচামরিচ শরীর শক্তি বাড়ায়, এটা তো বুঝতে পারে।
Current current. সবাইকে আসসালামু আলাইকুম। প্রতি বৃহস্পতিবারের মতো এবারও আমাদের আজকের আয়োজন আব্দুল্লাহর পক্ষ এবং আমার পক্ষ থেকে। যাই হোক, আমরা এখানে আছি আজকে অপু, আব্দুল্লাহ, আমি তুষার আছি এবং মেহেদির যে মামাতো ভাই এবং জিয়া ভাই আছে। ঠিক আছে, তো আমরা শুরু করি আমাদের আজকের কাটাকাটি। আসলে বেশ একটা কাটাকাটি করা হয় না বাসায়, যে কারণে আসলে এরকম করে প্র্যাকটিসটা নাই।
আমরা একটু অভিজ্ঞ কম।
হ্যাঁ, এটা আশা করি হয়ে যাবে।
আমি আসলে তাদেরকে একটু দাওয়াত দিতে চাচ্ছি, আহ যারা কিনা এই ভিডিওগুলো দেখছেন, আহ কিংবা আপনারা।
হ্যাঁ, আমাদের যারা দর্শক বা শ্রোতা যারা আছেন তাদেরকে দাওয়াত রইল। প্রতি বৃহস্পতিবার আমরা এই আয়োজনটা করা হয়। এটা হচ্ছে অপুর দোকানের এখানে। এটা হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে মধ্যপাইকপাড়া বউবাজার। আপনারা আসলেই হবে, অপুর দোকানে আসলেই হয়ে যাবে।
হ্যালো,
খুবই ঝাঁঝালো।
ডিউটি হচ্ছে সকাল সকাল ডিউটি। হুম, কিন্তু এটা তো আমাদেরকে জানাতে হবে আন্টি, না আমাদেরকে না জানালে তো কিভাবে পসিবল বলেন? ওর জায়গাতে আমাদের একটা লোক দিতে হবে না? সেটা যদি ও না জানায় তাহলে ওর জায়গাতে আমরা লোক দেবো কিভাবে? কিন্তু এটা তো ওর ভুল, তাই না? এটা ওর ভুল না, ও আমাদের নাম্বার রাখবে না, ওর বিপদ আপদে আমাদেরকে বলবে না? আমার এটা আমার নাম্বার, আমার নাম্বার সবসময় রাখলেই হবে। ওখানকার এখন দায়িত্ব, সব কিছু দায়িত্ব আমি আছি, ঠিক আছে? আমার নাম আব্দুল্লাহ।
এই এখানে একটু ভালো করে ক্লোজ করে ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, তাহলে সকালে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, সকালে পাঠিয়ে দেবেন।
এত বড় একটা তেলের বোতল লিয়ে বসছে,
শুনেন, বুঝতে পারছেন ওর যে কাজ কাম, সেক্ষেত্রে ও বলছে যে আমি কাজ কাম করে নাই, ওকে আমি বের করে দিতাম, কিন্তু যেহেতু করে নাই কখনো, তাই আমি শেখানোর ট্রাই করতেছি, শিখতেছি, আমার সমস্যা নাই, শিখুক।
সামনে সোফাটা হালাই যায়।
কিন্তু আমাদেরকে ওর সমস্যা সমস্যা আমাদেরকে জানাতে হবে কি আসে বিষয়, ভালো মন্দ, আর কোনো সমস্যা হচ্ছে কিনা আমাদেরকে না জানালে আমরা বুঝবো কি করে? সেটাই, এই জন্য কালকে সকালে পাঠিয়ে দিবেন।
গত বৃহস্পতিবার আসলে আমাদের এই
হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম। জি।
পেঁয়াজটা দেশি পেঁয়াজ তো অনেক ঝাঁঝালো, চোখ দিয়ে পানি পড়ে গিয়েছে। গত বৃহস্পতিবার আমাদের যে আয়োজনটা ছিল সেইখানে ঝাল হয়নি, যে কারণে আজকে ঝাল দেওয়া হয়েছে অনেক, অনেকগুলো মরিচ দেওয়া হয়েছে, হ্যাঁ লবণও হয়নি না।
ঝালের কথা কইতে গেলে কই লবণ হয় নাই।
আচ্ছা, আমি এখন বর্তমানে ইয়ে দিয়ে দিচ্ছি শসা, আলুর চপ, বেগুনের চপ।
দেখে ক্যামেরা ঘুরে ঘুরে দিন। আহ আমি আসলে কথা বলতে চাচ্ছি, হয়তো তো সবাই বলেছে আগে একবার যে যারা দর্শক আছেন বা ভিডিও দেখছেন আপনারা, তো সবাই ফ্যান আছেন, বিশেষ করে ভিডিওগুলোতে আপনারা অবশ্যই অবশ্যই লাইক করবেন। আহ আর আপনাদের দাওয়াত রইল, প্রতি বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা না আটটা বাজে আমরা শুরু করি, প্রতি বৃহস্পতিবার রাত আটটা থেকে আমরা শুরু করি এটা। আহ এটা জায়গা হচ্ছে মধ্য পাইকপাড়া বউবাজার। আহ বউবাজারের তিন রাস্তা মোড়ে আসলেই পাবেন আমাদের এখানে একটা দোকান। এখানে দেখতে পাচ্ছেন আশপাশে একটা এরিয়া দেখাই দেন যে আর এখানে আপনারা প্রতিদিন, আমরা প্রতিদিন মানে প্রতি
সপ্তাহে সপ্তাহে।
প্রতি বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে একবারই হয়। আপনাদের দাওয়াত রইল, অবশ্যই অবশ্যই আসবেন, আসলে খুশি হব।
ওকে, ইনশাল্লাহ দেখা হবে।
ঠিক আছে, আমরা শুরু করি।
ঠিক আছে। আচ্ছা, আমরা একটু ক্লোজ একটু ক্লোজ করে এখানে আনো, আমরা বুট দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, এখানে হচ্ছে সব সালাদগুলো মিক্স করা হলো। আর ইয়ে দাও, একটু তেল দিয়ে দিলে মনে হয় ভালো হতো, তেল সরষের তেল। হ্যাঁ,
তেল তেল দিয়ে মাখাই দেন।
ক্যামেরা দিকে, হ্যাঁ ওকে, ঠিক আছে ঠিক আছে, অনেক।
বসো বসো।
আজকে আমাদের নতুন মেম্বার দুজন অ্যাড হবে, মেহমান।
নতুন মেহমান আসছে আমাদের, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তোমার নামটা বলো।
মোহাম্মদ শাকিল হোসেন।
ওকে,
আমরা চলে আসি, ছোলা দিয়ে দেন।
হ্যাঁ, আমরা এখানে ক্লোজ। ছোলা, আব্দুল্লাহর বিশেষ ছোলা, নিজের হাতে তৈরি করা নাকি
ছোলা গেছে কম হয়েছে নাকি?
মনে হচ্ছে।
এটা সব দুইটার ভিতরে পলির মধ্যে পারো।
দেখে আনিনি, এই কারণে সমস্যা। এটা না দিয়ে
মেহেদি মেহেদি আইব না।
এটা একটু ছিঁড়ে ফেলো।
মেহেদি অফিসে
জিয়া ভাই কই?
আসবে আসবে বাড়ি থেকে ওনাকে বাড়িতে দিয়ে দেবো, উনি এখান থেকে একটু খেয়ে গিয়ে বাড়ি থেকে নিয়ে যায়, দোকান আছে যেহেতু।
আসবেন। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু এখানে এসে যেন, হ্যাঁ হ্যাঁ দেবো হ্যাঁ, উপরে দিকে একটু তেল মেরে দিবে নাকি?
হ্যাঁ, তেল দেওয়া লাগবে তো।
বেশি দিও না, তেল বেশি আছে।
সবগুলো হবে, সবগুলো সবগুলো।
হ্যাঁ, সব মাখাবো। এই তেলটা মুড়ির সাথে এই করছি মিক্স করে। কষ্ট করে কেউ কি জিয়া ভাইকে ডাক দিবা?
জিয়া ভাই লন্ড্রির দোকানে বলো যে জিয়া ভাইকে ডাকে।
আচ্ছা, তুমি এখানে একটা লন দোকান আছে না, এখানে বললে হবে।
এবার এটা পিঠোটা তুমি ঠিক করো,
তেল বেশি দিও না,
তেল বেশি দিলে ক্ষতি হয়ে যাবো।
কাঁচা তেল বেশি খায় না তো।
আর ভাই কোনো কথা কেন সমস্যা
আসছে
দোকানে নাই, দোকানে নাই।
এটা উৎসব বড়,
আব্দুল্লাহ একটু যাও তো, মনে হয়
তুমি যা দেখেও যাবো।
হাজার টাকা বাকি।
সবারই দাওয়াত রইল, চলে আসবেন। আচ্ছা, এবার একটু খেয়ে দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ।
ওনার পুরো নামটা কি?
কে
ওনার পুরো নাম কি?
আপনি কি হ্যাঁ নাম আব্দুল্লাহ নাকি জিয়া? জিয়ার নাম কি জানি?
কি যেন আবু
খাঁটি সরিষার তেলের যেটা ঝাঁঝ, সেই ঝাঁঝালো স্বাদটা অসাধারণ লাগছে আজকে মুড়িটা।
সাবু জিয়া লেগেই সাত দিলে এবারে জিয়া লেগে।
সত্যি আব্দুল্লাহ, আজকে খুব মজা হয়েছে। একটু খেয়ে দেখো।
আব্দুল লতিফ।
হ্যালো লতিফ, লতিফ
আচ্ছা, জিয়া ভাইকে একটু কল দাও তো, নাম কি আব্দুল লতিফ না?
বন্ধ।
আজকে খুবই মজা হয়েছে।
হুম, তুমি টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করো।
হ্যাঁ, না না না, কেমন হয়েছে একটু দেখি বলো।
হ্যাঁ জিয়া ভাই, আসসালাম ভাই, আব্দুল্লাহ বলছি ভাই, দোকানে আসেন না? না না আব্দুল্লাহ বলছি, আব্দুল্লাহ বলছি ভাই।
সত্যি অনেক মজা হয়েছে।
হুম, আচ্ছা, এখানে
হ্যাঁ দোকানে আসেন না, খাই যান
খেতে বুঝতেছো এখানে কি বেশি হয়েছে বা কি একটা ঘ্রাণ,
ভাই, রেখে দিলাম তাহলে,
তেলের গাছটা বেশি আছে আর হচ্ছে
তেলের ঝাল, সরিষার খাঁটি
রেখে দেন।
হুম আর
খাঁটি তেল তো।
হ্যাঁ জিয়া ভাইয়ের জন্য এটা রেখে দেন,
ওই উপর থেকে।
আচ্ছা, আমরা জিয়া ভাইয়ের জন্য রেখে দিই।
জিয়া ভাই তো বাইরে গেছে,
এটা ডাকনা আছে না, ডাকনার মধ্যে ডেকে দাও।
ঢাকনা দিয়ে দেখে রেখে দেন।
এবার প্যাকেটের ভিতরে বেরো দাও।
প্যাকেট প্যাকেট পরে খাবো, আমি খাই আগে, খাই না,
ওকে, তুমি খাও, তুমি খাও,
চল আরে খান খান।
তুমি খাও, শুট করো।
খাও খাও, আরে খেয়ে দেখো। হ্যাঁ,
সত্যি আজকে অসাধারণ হয়েছে, আগের দিনের থেকে আজকে খুবই ভালো হয়েছে, খুবই ভালো। হয়তো আমাদের এক্সপিরিয়েন্স কম, যে কারণে আসলে ফার্স্টে একটু খারাপ হবে। আজকে যেমন হয়েছে নেক্সট হয়তো এর থেকে বেটার হবে, আমরা আশা করছি।
আমি এটাই ট্রাই করতেছি। গতকাল গত সপ্তাহে যেটা হয়েছিল, যে মিস্টেক গুলো হয়েছিল, সেই জায়গা থেকে আমরা আসলে বেশি, হ্যাঁ, ওটা থেকে আমরা ওভারকাম করেছি।
একটু বেশি হয়েছে।
কি ভুলগুলো হয়েছে, কি মিস্টেক গুলো হয়েছে, সেটা এবার ভালো করার ট্রাই করেছি। যাক, আজকে খুব মজা হয়েছে। ইয়ে খেয়ে দেখো।
হ্যাঁ
নো
তাহলে ওকে, সবাই মিলে একসাথে কাজ শুরু করো।
নো,
ক্যামেরা।
কাঁচামরিচ সব রেখে দিছিস বেটা।
আমি যেসব তো কোনো কাঁচামরিচ তো দিই না।
এই কাঁচামরিচ খা, তোর শরীরে কাঁচামরিচ অভাব বেটা। এই যে কাঁচামরিচ ল,
কাঁচা মরিচের অভাব না তো এটা ভাই।
শরীরের ভিতর কাঁচামরিচ অভাব দেখা বেটা, বডিটা দেখা।
কাঁচামরিচ খান, কাঁচামরিচ খান, আপনার শরীরে কাঁচামরিচের অভাব পড়ছে।
কাঁচামরিচের শরীর শক্তি বাড়ায়, এটা তো বুঝতে পারে।
Current current.